বন্ধুরা, প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর এর Funny Comment পড়ে শোনাবো। Let's go.
শরীরে কি একটা অসুবিধা হয়েছে, ওষুধ খাচ্ছি, রিপোর্ট করছি, কোনো রোগই ধরা পড়ছে না। এদিকে শরীর অসুস্থ, ভাবছি একবার পোস্টমর্টম করে নেব, যদি রোগটা ধরা পড়ে।
तेरा तो गेम बजाना पड़ेगा।
যাও আগে পোস্টমর্টম করে এসো,
তারপর রোগের নামটা বলবে কেমন?
এখানকার ডাক্তারের দ্বারা কিছু হবে না।
ডক্টর জনি সিংকে দেখাও, সব রোগ ধরে নেবে তোমার হান্ড্রেড পার্সেন্ট। সাথে সাথে ডেথ সার্টিফিকেটটাও বার করে নিও। শালা গোপালের মা তুই মরবি।